আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি Dr.Arman Islam. প্রিয় দর্শক, আজকে ভিডিওটা একটু ব্যতিক্রম। তো অতীতে যতগুলো যৌনস্বাস্থ্য বিষয়ক ভিডিও কন্টেন্ট তৈরি করেছি, কোনোটা মানে দেশের বাইরের প্রোডাক্ট নিয়ে আমি কখনো কথা বলিনি। তো আজকে আমার হাতে বেশ কয়েকটি আপনার আমেরিকান কিছু সাপ্লিমেন্ট আছে, তার মধ্যে আমি দুইটি সাপ্লিমেন্টের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেব। তো প্রিয় দর্শক, সাপ্লিমেন্টটি পরিচয় করে দেওয়ার আগে বলে নেই, এটি হলো আপনার ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ যে সকল পুরুষের লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না এবং কাঙ্ক্ষিত সময়ের আগেই বীর্যপাত দেখা দেয়, তো তাদের জন্য এটি কাজ দিয়ে থাকবে। একটি হলো আপনার টেস্টোস্টেরন বুস্টার, অর্থাৎ যে সকল পুরুষের আপনার সেক্স হরমোন কমে গিয়েছে তাদের জন্য এটি কাজ দিয়ে থাকে। এখানে ষাটটি ক্যাপসুল আছে, আর এই সাপ্লিমেন্টটি সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি গ্রহণ করতে হবে। আর যখন দেখবেন যে অবস্থা একটু ভালো, তখন তিনটা গ্রহণ না করে আপনারা দুইটাও কিন্তু নিতে পারেন। সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি। এবং কিছুদিন খাওয়ার পর যখন রেজাল্ট ভালো পাবেন তখন সকালে একটি এবং রাত্রি রাত্রিতে একটি খেতে পারেন। এটি হলো টেস্টোস্টেরন বুস্টার। প্রিয় দর্শক, আমেরিকান আরেকটি প্রোডাক্টের সাথে পরিচয় করে দিই। এটি হলো আপনার মেল ইনহান্সমেন্ট। এখানেও ষাটটি ক্যাপসুল আছে। এটার ডোজ হলো সকালে একটি এবং রাত্রিতে একটি। তো প্রিয় দর্শক, এই দেখুন মেড ইন ইউএসএ। তো দুইটি হলো সাপ্লিমেন্ট, আর এটির দামটা আমি আপনাদেরকে বলে দেই। নিকটস্থ ফার্মেসিতে খোঁজ নিয়ে দেখুন, পেলেও পেতে পারেন। আর যদি না পান, স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা পৌঁছে দেব। তো প্রিয় দর্শক, এই টেস্টোস্টেরন বুস্টার এটির দাম হলো আপনার আঠারোশো টাকা, আর এটার দাম হলো আঠারোশো টাকা, তাহলে দুইটা হলো ছত্রিশশো টাকা। আর যদি কেউ মনে করেন যে না দুইটা নেবো না একটা খাবো, তো আপনারা চাইলে একটাও খেতে পারেন। যার টেস্টোস্টেরন লেভেল কম মনে হয় তিনি শুধু টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর জন্য টেস্টোস্টেরন বুস্টার খাবেন। আর যাদের মনে হয় যে না টেস্টোস্টেরন লেভেল ঠিক আছে কিন্তু আমার যে কোনো কারণে আমার দ্রুত বীর্যপাত হচ্ছে, তো তারা কিন্তু আপনারা এই সাপ্লিমেন্টটাও নিতে পারেন। আর দুইটা একসঙ্গে নিলে বেটার রেজাল্ট পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।